বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
মুদের গরব, মুদের দেশ, হৃদয়ে বাংলাদেশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গত ভ্লগে আলহামদুলিল্লাহ আপনারা সবাই এত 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 ভালোবাসা দিয়েছেন, আমি আসলেই অনেক অনেক কৃতজ্ঞ। তো আমাদের মিশিগানে 3 দিন ব্যাপী ফোবানা হয়েছে, যেটা আপনারা সবাই জানেন যারা মিশিগানে ছিলেন। যদিও বা এই ব্লগটা একটু পুরনো, তো তারপরও যেটা বলেছিলাম যে আমি অল্প টুকটাক পুরনো ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আজকের এই ব্লগটা শেয়ার করা। আজকের এই ব্লগে ফোবানা যেহেতু স্যাটারডে সানডে, মানে ফ্রাইডে স্যাটারডে সানডে, ফ্রাইডের ব্লগ তো অলরেডি দিয়ে দিয়েছি, স্যাটারডে এবং সানডের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
Come on, come on. Yep. ভাইয়া, আপনারা চলে আসেন। Please come on. আপনারা গাইবেন আমার সাথে। Yes.
কোন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে জন্মভূমি।
এত বাজে গলায় আমি গান গাচ্ছিলাম। আমি আসলে আমার নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। আমার কাছে মনে হয়ে গিয়েছিল যে এই বার্ষিক ক্রীড়া যে প্রতিযোগিতা হতো স্কুলে ডিসেম্বরে, তো তখন আমরা কিন্তু দেশাত্মবোধক গান কিন্তু গাওয়া হইতো। আর ওইখানে সবসময় আমি পারফরমেন্স করতাম। তখনকার গলা একটু বয়স কম ছিল, গলাটাও আরেকটু ভালো ছিল। তো এখানে আমরা আসলে এত এত ফান করছিলাম আর আলহামদুলিল্লাহ এত মানুষের সমারোহ, মনে হচ্ছিল বাংলাদেশের একটা খণ্ড মিশিগানে আমরা তুলে এনেছি। এত এত মানুষ, এত এত আপুরা, উফ! মানে লাইক কিচ্ছু বলার ভাষা নেই। যখনই এগুলা দেখছিলাম মনটা একদম লাইক দেশের প্রতি যে একটা টান মানুষের, সেটা দেখে না অবাক হচ্ছিলাম। তো যাই হোক, এইখানে লোকাল কিছু আমাদের সিঙ্গার ভাইয়েরা আছেন, I think ikigai ওনাদের ব্র্যান্ডের নাম। তো ওনারাও পারফরমেন্স করছেন, দেখতেই পাচ্ছেন, ভালোই লাগছিল। আমাদের লোকাল মিশিগানের বাংলাদেশি ভাইয়েরা এত এত সুন্দর করে গান গাচ্ছিলেন। আর আজকে মনে হয় সারাটা দিনই আমাদের local singer plus হচ্ছে বাংলাদেশ থেকে যত আগত সিঙ্গাররা আছেন তাদেরকে কিছু সংখ্যক দিয়ে গান পরিবেশন করা হবে। আমাদের সিলেটের খ্যাত তোশিবা আপু, উনিও কিন্তু এখানে গান গেয়েছেন, ভালোই লেগেছে। আর এই যে দেখেন সবাই এত সুন্দর করে ছবি টবি তুলছিল, যার যার মতো করে তার তার করে গান গাচ্ছে, হাঁটছে, দেখছে। আমরাও কিন্তু অনেক এনজয় করছিলাম। বাই the way, আজকের আমার এই ড্রেসটা ফ্যাশন উইথ মি থেকে নেয়া। আমি লাইভের কোনো একটা সময় বা ভিডিওর কোনো একটা সময় আমার ড্রেসের পুরো ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমাদের ফ্যাশন উইথ মির মডেলস, আমরা সবাই হচ্ছে গিয়ে ফ্যাশন উইথ মির কাপড় পরেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যদিও বা এই ভিডিওটা একটু ব্লারি দেখা যাচ্ছে, এটা আমার আসলে ফোনে উঠানো হয় নাই, জানি না কার ফোনে হয়েছে, ভিডিওটা আসলে ক্লিয়ার না, তো সেজন্য একটু লাইক ইয়ে করবেন।
গুতাগুতি লাগি আমরা সব সময় মাতি সামনে মাতি ভিতরে কিছু রাখি না। আমার মাথা খারাপ বেটাই আমার লগে লাগিও না। যেতা করি সামনে করি কান্দা তাইয়া বসাইস না। যেটা সিটি গুন্ডা বেটা কেউরে আমি ডরাই না। 71 যুদ্ধে বেটা আছে বড় গুন্ডা। আগে আমরা বাংলাদেশি বাদে আমরা সবটা। তোর পিকর কোনো দরকার নাই বে সামলাইলা তোর কুত্তা। তেল বাঁচাইবার লাগি বেটা চালাই আমরা হুন্ডা। চোখ লামাইয়া মাতিস বেটা আগর আমলি গুন্ডা। ভিতর আমার বালা কিন্তু বন্দুক আমার কালা। কাপড় খুলিয়া সারি দিমু রাস্তার হালার হালাই।
তো এই যে দেখেন, অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন থেকে স্টার্ট হবে পুরো প্রোগ্রামটা। আর আপনাদেরকে একটু মানুষজন দেখাচ্ছিলাম, বাপরে বাপ, এত মানুষ! আজকে থেকে আগামীকালকে আরও বেশি মানুষ হবে, যেহেতু আগামীকাল হচ্ছেন মুন্নি আপু, তারপর হচ্ছেন গিয়ে জাহেদ খান, ওনারা স্টেজে পারফরমেন্স করবেন। তো সেই ক্ষেত্রে আগামীকাল মেবি আরও, আরও, আরও বেশি হবে, মেবি কি বলছি, আসলে অনেক বেশি মানুষ ছিলেন। তো এখানে র‍্যাপ সং গাওয়া হচ্ছিল, যারা বলছিলাম যে আমাদের মিশিগানের লোকাল। আর এই যে হচ্ছে গিয়ে আমাদের শারমিন তানিম আপু, যারা মিশিগানে আছেন কম বেশি শারমিন তানিম আপুকে সবাই চেনেন। তো আমরা অনেক ফান করছিলাম। আর আমি চাবো যে ভয়েস ওভারটা একটু কম দেই, আপনারাও আমাদের সাথে একটু এনজয় করুন।
তো এই যে এখানে সব আমাদের ফ্রেন্ডরা বসা আছে, আর একদম পেছনের সারিতে আমার জামাই এবং হচ্ছে গিয়ে তার ফ্রেন্ডরা, যারা হচ্ছে বিভিন্ন স্টেট থেকে এসেছেন, ভেগাস থেকে, তারপর নিউ ইয়র্ক থেকে, আরও বিভিন্ন স্টেট থেকে আসছেন শুধুমাত্র ফোবানার জন্য। আর এখানে তোশিবা আপু তো পুরো স্টেজ একদম মাতিয়ে ফেলেছেন। তো আমি আসলে চাচ্ছিলাম যে ওনার পুরো গানটা রাখার জন্য, বাট কপিরাইট ক্লেমের জন্য দুঃখিত, আমি আসলে রাখতে পারছি না। আমি অল্প হয়তো বা টুকটাক রাখবো, যদিও বা একটু কেটে কেটে দিব।
আচ্ছা, এখন কি হবে?
কালাচান।
কইনার ভাইয়র চেহারা দেখা হইয়া গেলা বুবা দামান গো, দামান গো। হইলা রে নয়া দামান আসমানের তেরা। বিছানা বিছাই বিছাইয়া দিলাম, সাইল দানের নেড়া দামান গো, দামান গো। বিছানা বিছাইয়া দিলাম, বিছানা বিছাইয়া দিলাম, বিছানা বিছাইয়া দিলাম, সাইল দানের নেড়া দামান গো, দামান গো। বিছানা বিছাইয়া দিলাম, বিছানা বিছাইয়া দিলাম। ওই গো বিছানা বিছাইয়া দিলাম, সাইল দানের নেড়া দামান। ও দামান গো, দামান গো। আমার যারা আজকে আমার সাথে সহযোগিতা
Yo, yo! She was in Michigan. It's coming out on YouTube soon. But we're gonna debut it here tonight. You guys ready?
আচ্ছা, আমি দুইটা কথা বলবো। আমি দুইটা কথা বলবো। আসলে আমি সেই ছোট্ট তোশিবা যে সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে এখন পর্যন্ত 12-13টা দেশে গেছি প্রোগ্রাম করতে। আসলে যেখানেই যাই সিলেটি মানুষ, আপনাদের জন্য আজকে আমি তোশিবা।
আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বলেন, আপনারা কেউ গেস করতে পারছেন? একটা শব্দ শুধু বলি, প্রিয়তমা। আচ্ছা, যাই হোক, আর বলবো না। আমন্ত্রিত অতিথিবৃন্দ, মিশিগানবাসী, আমি এবার মঞ্চে আমন্ত্রণ জানানোর জোরে একটি করতালি।
কিতা খবর, ভালা নি? তো সিলেটি থাকলে আওয়াজ কোথায়? দেখি কয়জন সিলেটি আছে। I wanna see your hands up. ভালোই তো, ভালোই, অনেক অনেক আছে। বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে। Thank you.
সাথে তোমার শীতল মায়া সোহাগে শিহরণে ঘুরে ঘুরে দিশেহারা হলাম আমি দিওয়ানা। প্রেম যমুনার মাতাল ডিঙায় আমায় পার করো না। ঘুরে ঘুরে দিশেহারা হলাম আমি দিওয়ানা। প্রেম যমুনার মাতাল ডিঙায় আমায় পার করো না। ডিঙায় আমায় পার করো না। ঘুরে ঘুরে দিশেহারা হলাম আমি দিওয়ানা।
যখন কোনো প্রিয় মানুষ বা যখন কোনো প্রিয় সিঙ্গার আপনি একদম লাইক ঠিক চোখের সামনে থেকে দেখবেন, তখন আসলে নিজেকে কন্ট্রোল করাটাই অনেক বেশি লাইক কষ্টকর হয়ে যায়। তো বালাম হচ্ছেন গিয়ে এমন একজন মানুষ যিনি ছোটবেলার আমার ক্রাশ। Oh my goodness! আমি তার গানের এতটাই পাগল ছিলাম, সারাক্ষণ তার গান শুনতাম। আর আমার এখনও মনে আছে, আমার বিয়ের পর প্রথম রিংটোন যখন আসছিল, আমি কিন্তু বালামের গান দিয়েছিলাম। তো আসলে আমার ফেভারিট সিঙ্গার, আমি না কথাই বলতে পারছি না। কার কার বালামের গান ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। একদম ছোটবেলা থেকেই আমার গান অনেক বেশি পছন্দ। যখন আমার বয়স ছিল বেশি না, 3 থেকে 4, আমার আম্মা বলতেন আমি গান শুনলেই নাকি নাচতাম। তো চিজ বাড়িয়ে মাস্তে মাস্তে যে সংটা, ওইটা দিয়ে আমার আম্মা লাইক আমাকে একদম ওই ইয়ের মতো করে সাজিয়ে দিয়েছিলেন। ওইটার কিন্তু আমার লাইক ভিডিও ক্যাসেটও ছিল। তখন তো ভিডিও রেকর্ডার ছিল, তখন কিন্তু আমার নাচের একটা পুরো একটা ভিডিও ছিল। আর আমি কিন্তু ব্যান্ডের গান অনেক বেশি পছন্দ করতাম। আমার ফেভারিট ব্যান্ড হচ্ছে গিয়ে জানেন কে?
বিপ্লবের প্রমিথিউস। আমি এখনও বিপ্লব ভাইয়ার গান শুনি পাগলের মতো। আর এই যে আমরা খালা বোনঝি খুবই এনজয় করছি, যেটা বোঝার মতো না। আর এই যে আমার আরেকটা ফ্রেন্ড পুষ্প। সো আমরা একদম মানে কোনো কিছুর দিকে না তাকিয়ে একদম জবরদস্ত ফান করে যাচ্ছি। আর বালাম ভাইয়া আজকে অনেক অনেক অনেকগুলা গান গেয়েছেন, সবগুলা তো গান আসলে শেয়ার করা সম্ভব না।
Are you guys with me? যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে
দিলাম ও প্রিয়তমা,
তোমাকে জানিয়ে দিলাম
ও প্রিয়তমা।
আমি প্রচুর ভালোবাসার গান গাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন। আমার লাইনআপে ছিল রাজীব অন কিবোর্ডস। সবাই যদি একটা রাউন্ড অফ অ্যাপ্লজ দিয়ে, মোটিভেশন দরকার সবার। Thank you. Guitar আছে টোমো। Thank you, Tomo, you play wonderful.
তো বালামের গান দিয়ে আজকের মেলাটা সমাপ্তি ঘটলো, যদিও বা আগামীকাল আবার সকাল দুপুর 12টা থেকে স্টার্ট হবে। তো ওই সময় মুন্নি আপু আসছিলেন, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। লাল একটা জামদানি শাড়ি পরেছিলেন, একদম টুকটুক বউয়ের মতো। বাই the way, আজকের আমাদের এই ড্রেসগুলো sponsored by Fashion with Me. যারা যারা আমেরিকার মধ্যে আছেন, একবার হলে Facebook page Fashion with Me থেকে ঘুরে আসবেন।
দোকান। আমরা আইছি ফুচকা হাউসো, জলদি জলদি। আমরা ফুচকা হাউসর সামনে, ভিড়টা দেখো খালি। শুরু হয়ে গেছে। আজকে অনেক আরাম, রোদ নাই।
Hello, welcome back again. এটা ছিল ফোবানার তৃতীয় দিন এবং লাস্ট ডে। তো আজকে আমি সুন্দর একটা ব্ল্যাক শাড়ি পরেছি, যেটা হচ্ছে গিয়ে রাজশাহী সিল্ক অ্যান্ড কটন থেকে নেয়া। অনেক সুন্দর সুন্দর আপুর কাপড় আছে, আপনারা চাইলে ফেসবুকে একবার হলেও ঢু মারবেন অথবা আমাকে কমেন্ট করবেন, আমি আপুর শাড়ির লিঙ্কটা দিয়ে দিব। আর এখন আসছি আমরা ফুচকা খেতে। গতকাল আসলে আমরা ফুচকা পাই নাই, তো আসছি ফুচকা হাউসে। তো ভাইয়ারা প্রবাবলি হচ্ছে মেলাতেই বসেন। তো মিশিগানের যত মেলা হয় আপনারা একবার হলেও ঢু মারবেন যদি ওনারা বসে থাকেন।
তো যাই হোক, আজকে যেহেতু মেলার কথা বলছি বারবার, তো আমাদের মিশিগানে ফেব্রুয়ারি 23-এ আবারও কিন্তু মেলা হতে যাচ্ছে, ভায়োলেটসের তৃতীয় ঈদ মেলা। তো যারা যারা আমার মিষ্টি মেয়ের হাতের মিষ্টি, মিষ্টি মেয়ের হাতের চটপটি এবং ফুচকা খেতে চান, ঝটপট করে চলে আসবেন। শুধু যে মিষ্টি ফুচকা থাকবে তা না, সাথে কিন্তু থাকবে গরম গরম হাঁসের মাংস, সাথে হচ্ছে চালের গুঁড়ির রুটি এবং অন্যান্য আরও অনেক কিছু আছে। আমাদের এই মেলাটা দুপুর 12টা থেকে রাত্রি হচ্ছে 10টা পর্যন্ত চলবে। তো মিশিগানে যারা যারা আছেন, প্লিজ এই অপরচুনিটি কেউ মিস করবেন না। আমি আমার মেলার লিঙ্ক বা আমি একটা ছবি এখানে দিয়ে দিব, বাট যারা তারপরও বুঝতে অসুবিধা হয় যে কোথায় আসবেন, আমাকে একটু ইনবক্সে বা একটু কমেন্ট করলেই হচ্ছে আমি পুরো ডিটেলসে দিয়ে দিব।
মানে নিউ ইয়র্ক থেকে এসেছে, না? আচ্ছা, thank you so
আমার বন্ধু সোনিয়া।
Thank you so much, Kajol, for your wonderful performance. Thank you so much to
All right, I would like to send the mic over to State Representative Abraham Aiyash for a few words.
Assalamu alaikum, Balasuni, everybody. It is good to be at FOBANA's 38th Mela here in Hamtramck in Detroit. I just want you guys to know that, especially with what's happening in Bangladesh, the Bengalis who live in America and the ones that live in Michigan, you guys are gonna set the
So glad to be here. Assalamu alaikum and namaste to all my friends in the Bangladeshi community. From Banglatown, from your sister city in Warren, it only goes to show that communities and culture cannot be divided by borders.
Third time, third time আমরা।
হায় মিস্টার লঙ্কা, ঝোড়ো হাওয়া দেয় ঘুমটা। অন্তরে বাজে চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিস্টার লঙ্কা। যে বসে আছে, আরে হায় বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
অভিজ্ঞ মাইম শিল্পী, ওই যে বলছিলাম বডি ল্যাঙ্গুয়েজ, ঠিক তাই মাইম শিল্পী কাজী মাসরুল হুদাকে আমি মঞ্চে
ওনারা হচ্ছেন কি আমাদের সব ফোবানার সম্মানিত দর্শক, যারা ফোবানা কমিটির আছে।
আসুন, আমরা করতালির মাধ্যমে তাকে মঞ্চে আমন্ত্রণ জানাই।
এত মানুষের ঢল, বাপরে বাপ।
কাজ হবে না, বলে দিলাম এখন।
রেডি? আমি কিন্তু ভিডিও করতেছি।
I'm here for the 30th FOBANA convention in Detroit in 2024. I think everyone, all beautiful girls is here.
All the pretty girls. They are from Violet.
They are the Violet group, yeah. And it's created by Sharmin, right?
<laughs>
And I think everybody will enjoy my performance after a few minutes on the stage. Inshallah.
মামি।
Thank you. অঙ্কনের জন্য জোরে একটি করতালি। আচ্ছা বলেন তো, মেয়েরা কার ছবি বালিশের নিচে রেখে ঘুমায়? এই যে রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে দেখি, নারী কিসে আটকায়? আরে ভাই, সেই মানুষটি তো বুঝছেন কে? আচ্ছা জানেন, এই মানুষটি অনেক একজন মানবতার জন্য যার মন সব সময় কাঁদে। করোনার সময় যিনি শিল্পী সমিতির পাশে ছিলেন, এমনও হয়েছে যে করোনার সময় বাবা মার লাশ ফেলে ছেলে মেয়ে চলে গিয়েছিল, সেই মানুষটি নিজে লাশ তার কাঁধে বহন করে দাফন করেছেন। শিল্পী সমিতি এবং জনসাধারণ, দেশের জনমানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। বন্যা থেকে শুরু করে যে কোনো কিছুতে সে মানুষটি আমাদের অনেক প্রিয়। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে যিনি অত্যন্ত দক্ষতার সাথে পৃথিবীর দরবারে হাজির করেছেন।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, 38 ফোবানা কনভেনশনে এবার আসছেন the most fashionable, the most handsome, the most eligible bachelor, not in the Bangladesh, in all over the world, for all the Bangladeshi girls who is, you know, ready to mingle. So, এখন আসছে মঞ্চে। এবার আমি কাউন্টডাউন শুরু করব। 5, 4, 3, 2, 1. Here we go, Zayed Khan.
কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে।
তো আজকেও হচ্ছে গিয়ে আমরা মেলার একদম শেষের দিকে চলে আসছি। টাইম আসলে অনেক হয়ে গিয়েছে। আর আমার বান্ধবী পুষ্প তো আপনি দেখেছেন, জায়েদ খানকে দেখে ডিগবাজি খাচ্ছে, পুরা পাগল হয়ে গেছে। আমি জানি পুষ্প, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে তুমি বুঝতে পারবা কেন বলছি। তো যাই হোক, জায়েদ খানের পারফরমেন্সের পর একদম লাস্টের দিকে মুন্নি আপু আসবেন, কিন্তু আমারও ভিডিওর, মানে আমারও ফোনের চার্জ ছিল না। আর মুন্নি আপু মনে হয় লাস্টের দিকে একটা বা দুইটা গান গেয়েছেন, কারণ টাইম আমাদের একদম শেষ হয়ে গিয়েছে। আর যারা ডিট্রয়েটে আছেন জানেন, ডিট্রয়েটের পুলিশরা টাইমের প্রতি এতটাই মানে ওরা ইয়ে, মানে 1 মিনিটও বেশি দিতে চায় না। আজকে দুপুর 12টা থেকে রাত্রে হচ্ছে গিয়ে 11:30টা পর্যন্ত ছিল ফোবানার মেলাটা। একদম শার্প হচ্ছে গিয়ে 11 ও ক্লক থেকেই মাইকিং স্টার্ট হয়ে গিয়েছে যে মেলার সব কার্যক্রম যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার জন্য। তো মানে এখানে আসলে অনেক সুন্দর করে আরও আজকের লাইক অনুষ্ঠানটা করার প্ল্যান ছিল, বাট টাইমিংয়ের জন্য প্লাস হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়েছে। আর শুধু যে বাংলাদেশ থেকে আগত জায়েদ খান না, এখানে জায়েদ খান, মুন্নি আপু, বালাম, বিন্দুকণা, আবরার টিপু, কঙ্কন, আরও অনেক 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 শিল্পীরা আসছেন। তো ভালোও লেগেছে। সবার লাইক মিলিত একটা প্রচেষ্টায় 38 ফোবানা মিশিগানে অনুষ্ঠিত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, সব কিছুই আসলে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। আমরা সবাই মিলে এত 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 এনজয় করেছি।
আপনার রোলেক্সটি আসলেই আসল রোলেক্স, কারণ আমি রোলেক্সে কাজ করি গত 5 বছর ধরে। তা আমিও না একটা রোলেক্স পরে এসেছি, এটা কিন্তু আসল, নকল না, ওনারটাও আসল। আচ্ছা, বাই the way, আপনার ওই গোল্ডের ফোনটা দেখি। না, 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 গোল্ডের ফোনটা দেন। আপনার ফোন কই? ওনার গোল্ডের ফোন কই? আপনার কাছে কেন জায়েদ খানের গোল্ডের ফোন? দেন, দেন। আমার অনেক দিনের শখ ছিল জায়েদ খানের এই ফোনটা দিয়ে একটা সেলফি তুলবো। এই ফোন নিয়ে এত সোশ্যাল মিডিয়াতে এত কিছু, ভাই, আজকে পেয়েছি। জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আমাদের বাংলা গানকে যিনি পৃথিবীর মঞ্চে রাঙিয়েছেন, আমাদের বাংলাদেশ থেকে আগত দিনাত জাহান মুন্নি, জোরে একটি করতালি প্লিজ।
তো আমরা হচ্ছে গিয়ে মেলার একদম শেষের পর্যায়ে চলে আসছি। আর এই গানটুকুতে আমি জানি না কেন কপিরাইট ক্লেম খেলাম, আমি বুঝতে পারছি না, সেজন্য পুরোটাই মিউট করে দিয়েছি। তো আজকের এই ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বরাবরের মতোই বলবো, like, share, comment করতে ভুলবেন না। প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের জন্য ওয়েট করি। সো আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ডে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নুসরাত ভ্লগসের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, tata, bye bye.